Tripura job portal YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওর মধ্যে ত্রিপুরা রাজ্যেরই একটি স্কুল থেকে আসা নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশনের উপরে কিন্তু ডিসকাস করব। আপনারা যারা ত্রিপুরা রাজ্যের জবের উপর ইন্টারেস্টেড রয়েছেন, শুধুমাত্র আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের বেশি একটা সময় নষ্ট করব না, ডাইরেক্টলি আমরা নোটিফিকেশনে যাব। তবে আজকের ভিডিওতেও আপনাদের কাছে কোনো প্রকার রিকোয়েস্ট আমাদের তরফ থেকে থাকছে না। এখন আমরা নোটিফিকেশনটাকে দেখে নেব। আমাদের নোটিফিকেশন হচ্ছে এটা। তবে একেবারে নোটিফিকেশনের প্রথমে জানিয়ে দিই যে এই নোটিফিকেশনটা আমরা আমাদের আজকের দৈনিক সংবাদ নিউজ পেপার থেকে কালেক্ট করেছি এবং এই নোটিফিকেশনটা আমাদের রাজ্যেরই একটি স্কুল থেকে এসেছে, যেটা তুলাশিখার রাজনগর এসএস স্কুল, খোয়াই, ত্রিপুরা থেকে আসা। এখন দেখুন, এই নোটিফিকেশনের মধ্যে কিন্তু কোথাও স্যালারির বিষয়টা বা কতগুলো ভ্যাকেন্সি রয়েছে এবং পোস্ট ওয়াইজ কোনো প্রকার কোয়ালিফিকেশন এখানে মেনশন নেই। বাট এই ভিডিওর মধ্যে পোস্ট ওয়াইজ কী কোয়ালিফিকেশন থাকতে পারে, যেগুলো বিগত দিনগুলোতে আমাদের কাছে আসা নোটিফিকেশনের মধ্যে ছিল, আমরা সেগুলো এই ভিডিওর মধ্যে আপনাদের সঙ্গে আলোচনা করব। একেবারে নোটিফিকেশনের প্রথমেই বলা হয়েছে, applications are invited from bonafide residents of Tripura. অর্থাৎ প্রথম যে ক্রাইটেরিয়া অ্যাপ্লিকেশন করার জন্য, সেটা কিন্তু অবশ্যই ত্রিপুরা রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। For a walk in interview to fill temporary and contractual post. অর্থাৎ এখানে বন্ধুরা সিলেকশনের কথা বললে আপনাকে ওয়াক ইন ইন্টারভিউতে অ্যাপেয়ার হতে হবে এবং এগুলো কিন্তু আপনাদের কন্ট্রাকচুয়াল বেসে আলটিমেটলি নিয়োগ হচ্ছে, তাই পরবর্তী সময় রেগুলার হওয়ার কিন্তু কোনো চান্স এখানে নেই। এখন যদি আমরা এখানে পোস্টগুলো দেখি, তাহলে theatre and multitasking group D, এর পাশাপাশি আপনাদের সিকিউরিটি গার্ড পজিশনে নিয়োগ হচ্ছে। এখানে তিনটি কিন্তু পোস্ট আপনাদের রয়েছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে না থাকলেও বিগত দিনগুলোতে কী কোয়ালিফিকেশন ছিল আমরা সেগুলো ডিসকাস করব, তার ভিত্তিতে আপনারা ওয়াক ইন্টারভিউতে যেতে পারেন। এখন দেখুন, যে সমস্ত এলিজিবল ক্যান্ডিডেট এখানে রয়েছে তাদেরকে বলা হয়েছে যে একটা বায়োডাটা আপনাকে অবশ্যই বন্ধুরা সাবমিট করতে হবে এবং সেই বায়োডাটা ফর্মের সঙ্গে আপনার দিতে হবে সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি এবং সেটাকে বন্ধুরা আপনাদের এই যে স্কুলটা রয়েছে, যেটা আমি প্রথমে বলেছি তুলাশিখার রাজনগর এস এস স্কুল, খোয়াই, ত্রিপুরা, সেখানে গিয়ে আপনাদের আঠাশ ফেব্রুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের মধ্যে আপনাকে সেখানে কিন্তু সেই বায়োডাটা ফরম্যাটটা এবং সমস্ত ডকুমেন্ট আপনাকে সাবমিট করে আসতে হবে।
এবং আপনাদের ওয়াক ইন্টারভিউ ডেট কিন্তু এখানে বন্ধুরা দেওয়া হয়নি, তবে আঠাশ ফেব্রুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের পরে আপনারা জানতে পারবেন যে আপনাদের কবে ওয়াক ইন ইন্টারভিউ হবে। এবং আপনাদের সময়টা কিন্তু ইলেভেন এম থেকে থ্রি পি এমের মধ্যেই কিন্তু আপনাকে সেখানে গিয়ে তাদের স্কুলের মধ্যে সেটাকে সাবমিট করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে আমাদের যেটা, যে এখানে এই যে তিনটি পোস্ট রয়েছে, যেখানে আমাদের theatre, multitasking staff, group D এবং সিকিউরিটি গার্ড। দেখুন, এক্ষেত্রে আমরা বলতে পারি যে থিয়েটারের জন্য হয়তো আপনার মাধ্যমিক পাস লাগবে, এর সঙ্গে হয়তো আপনার কিছু এক্সপিরিয়েন্সেরও প্রয়োজন পড়তে পারে। এবং এগুলো আমরা কোথায় থেকে বলছি? দেখুন, বিগত দিনগুলোতে আমরা দেখেছি যে বিদ্যালয় স্কুল থেকে যে সমস্ত ভ্যাকেন্সিগুলো এসেছিলো, বিশেষ করে এই পোস্টগুলোর উপর, সেখানে কিন্তু সেম কোয়ালিফিকেশন ছিল। থিয়েটারের জন্য হয়তো টেন্থ পাস, সঙ্গে হয়তো আপনার এক্সপিরিয়েন্স লাগবে, বাট মাল্টিটাস্কিংয়ের জন্য এবং সিকিউরিটি গার্ডের জন্য যদি আপনি এইট পাস হন, তাহলে বন্ধুরা আপনারা এই দুটো পোস্টের জন্য ওয়াক ইন ইন্টারভিউতে কিন্তু যেতে পারেন। কারণ হচ্ছে MTS এবং বন্ধুরা সিকিউরিটি গার্ড, এই দুটো পোস্টের জন্য আপনাদের বেশি একটা কোয়ালিফিকেশনের প্রয়োজন হয় না। MTS জন্য এইট পাস হলে চলে, বাট সিকিউরিটি গার্ডের জন্য যদি আপনি ফাইভ পাস হন তাহলে আপনি সেখানে যেতে পারেন। বিগত দিনগুলো নোটিফিকেশনের মধ্যে কিন্তু আমরা এই দুটো পোস্টের জন্য এমনই কিছু কোয়ালিফিকেশন দেখতে পেয়েছি। এখন যদি আপনার স্যালারির কথা বলেন তাহলে বন্ধুরা পাঁচ থেকে ছয় হাজার টাকা আপনারা এখানে স্যালারি পাবেন পার মান্থ। এবং এখানে কিন্তু ক্লিয়ারলি বলা হয়েছে যে এটা কিন্তু কন্ট্রাকচুয়াল, তাই পরবর্তী সময় এই ধরনের ভ্যাকেন্সিগুলো কিন্তু কখনোই পার্মানেন্ট হয় না। এই বিষয়টা আপনাকে লক্ষ্য রেখে তারপরে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে হবে এবং ফার্দার আপনাকে ওয়াক ইন্টারভিউতেও অ্যাপিয়ার হতে হবে। এখন যদি আপনার কাছে মনে হয় যে এই ভ্যাকেন্সিটা আপনার জন্য সুইটেবল, তাহলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন এবং ওয়াক ইন্টারভিউতেও আপনি যেতে পারেন। এবং এর জন্য যে বায়োডাটা ফরম্যাটটা আপনাদের লাগবে সেটা আপনাদের সুবিধার্থে আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনের মধ্যে তার একটা পিডিএফ ফরম্যাট দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা ডাউনলোড করে সেটাকে প্রিন্ট আউট করে নেবেন। ভিডিওর একেবারে শেষের দিকে আমি এটাই বলবো, দেখুন বিগত দিনগুলোতে আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে অনেকেই বিভিন্ন রিক্রুটমেন্ট সংক্রান্ত অনেকেই বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন। তাই যে কোনো ভ্যাকেন্সির জন্য অ্যাপ্লিকেশন করার আগে অবশ্যই সেই ভ্যাকেন্সির বিষয়ে ভালোভাবে জেনে এবং বুঝে তারপর কিন্তু এর জন্য অ্যাপ্লিকেশনটা আপনারা করতে যাবেন।